আসসালামু আলাইকুম, ক্রেস্ট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহাত আপনাদের সাথে আছি। আজকে এডভান্স নিয়ে কিছু কথা ছিল। আপনারা সবাই চান ক্যাশ অন ডেলিভারি, মালটা হাতে পেয়ে একসাথে টাকাটা দিয়ে দিতে। তো ভাইজান, আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারি না, কারণ আপনাদের যে ক্রেস্টটা অর্ডার করেন এটা সম্পূর্ণ একটা কাস্টমাইজ প্রোডাক্ট। আপনি আপনার নাম, ঠিকানা, তারিখ এগুলো দিয়ে সম্পূর্ণ কাস্টমাইজ করে নিজস্ব একটা ডিজাইনে ক্রেস্টগুলো তৈরি করে থাকেন। তো আপনার যদি কোনো একটা সমস্যার কারণে আপনি আমাদের মালটা রিসিভ না করতে পারেন অথবা আমাদের অর্ডারটা ক্যান্সেল করে দেন, ভাইজান সম্পূর্ণ লসটা কিন্তু আমাদের হবে, কারণ আমরা আপনাদের এই মালটা অন্য কোনো জায়গায় সেল করতে পারবো না, কারণ এটা একটা কাস্টমাইজ প্রোডাক্ট। যদি ধরেন এটা একটা কাস্টমাইজ প্রোডাক্ট ছাড়া হতো, যেমন প্যান্ট, টি শার্ট, গেঞ্জি, পারফিউম এগুলোর মধ্যে হতো, তাহলে আমরা অনায়াসে ভাইজান এডভান্স না নিয়ে কুরিয়ার করে দিতে পারতাম, কারণ আপনি এই মালটা না রিসিভ করতে পারলেও আমরা অন্য কোনো জায়গায় সেল করতে পারতাম। তো ভাইজান, ক্রেস্টটা তো আপনাদের নিজস্ব একটা ডিজাইনের প্রোডাক্ট, এটা যদি আপনি না নিতে পারেন বা রিসিভ না করতে পারেন, আমরা কিন্তু এটা আর অন্য কোনো জায়গায় সেল করতে পারবো না। অতএব ভাইজান, আমাদের কাছ থেকে মাল নিতে হলে অনলাইনের মাধ্যমে 50% টাকা এডভান্স করতে হবে। আপনি 50% না পারেন, 40%, 30%, 30% করলেও আমরা আপনার মালটা রেডি করে কুরিয়ার করে দেবো ইনশাআল্লাহ। আর আপনি যেরকম দেখছেন ছবিতে ঠিক সেরকমই প্রোডাক্ট পাবেন। আমরা চাবো যে এর থেকেও আরো একটু ভালো বেটার করার জন্য। আর যারা আস্থার দিক দিয়ে আমাদের একটু দুর্বল আছেন, তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হলো মাদানীনগর সিটি টাওয়ারের দোতলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01985612326। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রেস্ট সেন্টারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।